আর এই যে তোমার জন্য মাছ আর একুরিয়াম দিয়ে দিলাম, আর তোমার যদি কখনো কিছু দরকার হয় তুমি তোমার বাবার সাথে চলে এসো।
আসসালামু আলাইকুম guys, welcome to Rony Rahman show. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আসলে কি নিয়ে আমি ভিডিও করছি। আজকে রাকিব ভাই আমাকে একটা অ্যাকোয়ারিয়াম গিফট করছে, মানে আমাকে বলতে আরাফকে অ্যাকোয়ারিয়াম গিফট করছে। তা আমি আসলে অ্যাকোয়ারিয়ামের মানে আমি এটা এখন সেট আপ করবো, আর সেট আপের জন্য মানে যা যা করতে হয় তাই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তার মধ্যে আমি চাচ্ছিলাম যে ভিডিওতে সেট আপটা দেন অ্যাকোয়ারিয়ামটা আর মাছগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো চলুন আগে আমরা প্রথমে দেখে নেই যে আমাকে কি কি দিল, অ্যাকোয়ারিয়ামের সাথে কি কি আছে আর আমি কি কীভাবে সেট আপ করবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর অনেকেই আছে যে এরকম অ্যাকোয়ারিয়াম এবং মাছ লাভার, তাদের জন্য ভিডিওটি অনেকেই পছন্দের হবে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর ভিডিওটি শুরু করার আগে আমি বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার ভালোবাসার জিনিসগুলো। এই হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়াম, আর এইখানে হচ্ছে মাছ। এই যে মাছ, এগুলো আমি কিছুক্ষণ পরেই অ্যাকোয়ারিয়ামে দিব, তখন আপনারা ভিডিওতে দেখবেন। আর এখানে দেয়া আছে একটু কেমিক্যাল আর খাবার। আর অ্যাকোয়ারিয়ামের থেকে যদি আমি দেখাই, এখানে কিছু পাথর দেয়া আছে, আর এখানে আছে আপনার এলইডি লাইট, পাম্প আর ফিল্টার। আর এই অ্যাকোয়ারিয়ামটা চাইনিজ একুরিয়াম। এটাতে আপনারা যদি কখনো মাছ পালেন তাহলে এটাতে পানি পাল্টানোর কোনো ঝামেলা নেই, কারণ এটা অনেক দিন পরে পরে পানি পাল্টানো যাবে, আর এক্সট্রা কোনো পাম্প ইউজ করতে হবে না এটাতে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি এটা আগেই ধুয়ে নিয়েছি অ্যাকোয়ারিয়াম থেকে বের করে। ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এটার সাথে অনেক ময়লা থাকে যেগুলো আপনার অ্যাকোয়ারিয়ামে অনেক ক্ষতি হতে পারে। তো আমরা এখন এগুলো অ্যাকোয়ারিয়ামে দিচ্ছি। আর এটা দিতে হবে খুব আস্তে আস্তে দিবেন, কারণ নিচেও গ্লাস দেওয়া আছে। পাথরগুলি আমি আপনারা আপনার মন মতো করে দিবেন, যেভাবে ভালো হয়। হয়তো আপনারা এক সাইডেও দিতে পারেন, আবার পুরোটাতে ছড়িয়েও দিতে পারেন। তো আমার অ্যাকোয়ারিয়ামে পাথর দেয়া শেষ হয়ে গেছে। তো আমার কাছে একটা ছোট্ট একটা গাছ আছে, আমি এই গাছটাও দিয়ে দিব। গাছটাকে আমি এখানে বসিয়ে দিই। আপনারা আপনার মন মতো বসাবেন, মানে যেখানে ভালো মনে হয় ওখানেই বসাবেন। আমি এখানে দিলাম। এ হয়ে গেল আমার সেট আপ। এখন আমি একটু লাইটটা অন করে দিই। হ্যাঁ, এখন আমি এটাতে পানি দিব আর ফিল্টারটা অন দিব।
ফ্রেন্ডস, আমার একুরিয়াম সেটআপ শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনারাও চাইলে ঘরে বসে এইভাবে একুরিয়াম এনে এরকম মাছ লালন পালন করতে পারেন। আর আমার মাছগুলো দেখতে পাচ্ছেন যে গাপ্পি আছে, সফটেল আছে। তো আমি এই মাছগুলি অনেক পছন্দ করি, তাই আমি এই মাছগুলো আমাকে এই মাছগুলোই গিফট করছে। তো আসলে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।